নির্দেশ আছে? ভাই, মেয়েরা মসজিদে নামাজ পড়তে যাওয়ার চাইতে বাসায় নামাজ পড়াটা অধিক উত্তম। এ বিষয়ে আবু দাউদ, মুসনাদ আহমদ সহ বিভিন্ন হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াবুয়ুতুহুন্না খায়রুল লাহুন্না, মেয়েরা মসজিদে গেলে তোমরা মেয়েদেরকে বাধা দিও না। হাদিসের প্রথম অংশ হলো তারা মসজিদে গেলে তাদেরকে বাধা দিও না, তবে মেয়েদের জন্য মসজিদে না গিয়ে বাসায় নামাজ পড়াটা অধিক উত্তম। এক সাহাবী, মহিলা সাহাবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেছনে মসজিদে নববীতে নামাজ পড়তেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলেছেন, তোমার জন্য বাসায় নামাজ পড়াটা অধিকতর উত্তম। এবং তিনি আরো বলেছেন, যত বাসার অভ্যন্তরে, যত ভেতরে তিনি নামাজ পড়বেন তত বেশি তার নামাজটা কোয়ালিটিফুল হবে, সওয়াব বেশি হবে। কিন্তু বাজারে, রাস্তাঘাটে, বাস স্টেশনে এবং এরকম মার্কেট ইত্যাদিতে অবশ্যই মসজিদগুলোতে মেয়েদের নামাজের ব্যবস্থা থাকতে হবে, থাকা উচিত, যাতে করে সেখানে ডাক্তার দেখাতে এসে বা কোনো প্রয়োজনে এসে মেয়েরা নামাজ পড়ার সুযোগ পায়। আমাদের দেশে অনেক সময় দেখা যায় মেয়েদের নামাজ পড়ার তেমন কোনো ব্যবস্থা রাখা হয়, এটা অনেক বড় একটা ভুল কাজ। অনেক নামাজি মানুষ দেখা যায় নিজের বউকে রাস্তার বাইরে দাঁড় করে রেখে বা রাস্তা দাঁড় করে রেখে, মসজিদের বাইরে দাঁড় করে রেখে তিনি নামাজ পড়তে হয়, এটা উচিত নয়। অতএব আজকাল বিশেষ করে ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাতুল্লাহ একটা চমৎকার কথা বলতেন। স্যার বলতেন যে মা বোনরা বাসায় অবস্থান করবে, একান্ত প্রয়োজন হলে বাইরে যাবে, কিন্তু আজকাল যেহেতু বাইরে চলেই গেছে তারা, অতএব সেখানে গিয়ে নামাজ পড়ার ব্যবস্থা যেন থাকে সেটা চেষ্টা করা উচিত। না হলে নামাজও পড়বে না, বাইরেও গেল আমও যাবে ছালাও যাবে। বিধায় অন্তত নামাজের ব্যবস্থাটা বাইরে রাখা উচিত মা বোনদের জন্য। আর সাধারণ অবস্থাতে তারা বাসায় পড়বেন, সেটাই উত্তম।